mail merge কিভাবে করবেন চলুন ডিটেলস বলছি। আপনার নিজস্ব একটি কোম্পানি আছে, সেই কোম্পানির প্রতিটি কাস্টমারের নাম, address, mobile number, account number, ব্যাংকের নাম্বার এবং তার কাছে কত টাকা পান এবং তাদের ইমেল অ্যাড্রেস একটি এক্সেল শিটে ডেটাবেস আকারে আছে। আপনি বছর শেষে আপনার প্রতিটি কাস্টমারের কাছে একটি লেটার ইস্যু করতে চান যে তাদের কাছে আপনি এত টাকা বকেয়া পান, তারা যেন এই টাকাটি কোম্পানির অ্যাকাউন্টে জমা করে দেয়। আপনার এরকম একটি লেটার একটি ফরম্যাটে আপনি লিখলেন যে আপনার কাস্টমারের নাম, তার ব্যাংকের নাম, হিসাব নাম্বার, তার ঠিকানা, মোবাইল নাম্বার, তার কাছে কত টাকা আসলে আপনি পান সেটা লিখে এইভাবে আপনি একটি লেটার ইস্যু করে তাকে এটি পাঠাতে চান। এখন আপনার যদি অনেকগুলো কাস্টমার থাকে, অর্থাৎ এক হাজারের বেশি কাস্টমার থাকে, সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা কাস্টমারের নামে আলাদা আলাদা এইভাবে লেটার ইস্যু করা আপনার আসলে দুই থেকে তিন মাস লেগে যাবে। কিন্তু এই কাজটি আপনি মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট আউটলুক এই তিনটি সফটওয়্যারের সম্মিলিত কাজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার প্রতিটি কাস্টমারের কাছে এই লেটারগুলো একটা একটা করে মেইল করতে পারবেন, অথবা এই লেটারগুলোকে আপনি প্রিন্ট করে আলাদাভাবে পাঠাতে পারবেন, অথবা পিডিএফ আকারে সেভ করতে পারবেন, অথবা ওয়ার্ড ফাইল হিসাবে সেভ করতে পারবেন। চলুন পুরো বিষয়টা আরো ডিটেলস বলছি। আমি এটাকে ডিলিট করে দিই। আপনি প্রথমে আপনার লেটারের ফরম্যাটটি ওপেন করেন, অর্থাৎ যেই লেটারটি আপনার প্রতিটা কাস্টমারের কাছে পাঠাতে চান। ফরম্যাটটি রেডি করার পরে আপনার যে এক্সেল শিটের ডেটাবেসটা সেইটাও রেডি আছে। এবার আপনি আপনার মাইক্রোসফট ওয়ার্ডে আসুন। ওয়ার্ডে আসার পরে আপনার মাইক্রোসফট ওয়ার্ডের রিবনে মেইলিং নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে একটা অপশন আছে স্টার্ট mail merge, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে এটা সাজেস্ট করবে যে আপনি লেটার হিসাবে পাঠাতে চান, ইমেল মেসেজ পাঠাতে চান, এনভেলপ পাঠাতে চান বা আরো অনেক কিছু। না, আমরা step by step mail merge wizard এটাতে কাজ করব। এই জন্য আপনি এটাতে স্টেপ বাই স্টেপ মেইল মার্জে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার ডান পাশে কতগুলো ট্যাব চলে আসবে বা অপশন চলে আসবে। এখানে লেখা আছে সিলেক্ট your document type. দেখেন আবার বলতেছে লেটার, ইমেল, এনভেলপ। না, আমরা লেটার হিসাবে ডকুমেন্টটাকে পাঠাবো। এরপর এখানে বলা হচ্ছে যদি লেটার হিসেবে পাঠান ক্লিক নেক্সট টু কন্টিনিউ। এই যে নিচে আমাদের স্টেপ আছে এক থেকে ছয়টা, এখানে বলা আছে নেক্সটে প্রেস করুন। আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে বলা আছে ইউজ the current document. এই ডকুমেন্টটা ইউজ করবেন নাকি আপনি আরেকটা, এই যে আরেকটা টেমপ্লেট আকারে লিখবেন, নাকি আপনার ডেস্কটপ বা কম্পিউটার থেকে আরেকটা এক্সিস্টিং ডকুমেন্ট নেবেন। না, আমরা এইটা এই কারেন্ট ডকুমেন্ট নিব। কারেন্ট ডকুমেন্ট নিলে বলা আছে এই যে স্টেপ টু ফলো করুন। সেক্ষেত্রে আপনি সিলেক্ট রিসিপিয়েন্ট, অর্থাৎ সিলেক্ট রেসিপিয়েন্ট মানে হলো আপনার যে এক্সেল শিটে যে কাস্টমার বা ডিলারদের যে ডেটাবেস আছে ওটাকে সিলেক্ট করতে বলতেছে। আপনি এইটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আবার আসছে যে ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট, আপনার যে নিজস্ব এক্সিস্টিং লিস্ট আছে এক্সেলে সেইটা ইউজ করবেন, নাকি আউটলুকের মাধ্যমে এটা পাঠাতে চান, আউটলুকে যে সকল ডেটা সেভ থাকে, নাকি আপনি নতুন লিস্ট আসলে টাইপ করতে চান। না, আমরা এক্সিস্টিং লিস্ট ইউজ করব, তাই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই এক্সিস্টিং লিস্টের ক্ষেত্রে আমাদের বলছে ব্রাউজ করতে। দেখেন ব্রাউজ করতে গেলে আপনার ডেস্কটপে যেখানে আসলে যে এক্সেল ফাইলটা আছে সেটাতে চলে যাবেন, সেটাতে এসে এখানেই ওপেনে প্রেস করবেন। দেখেন এখানে আপনার এক্সেল ফাইলে যতগুলো শিট থাকবে সেই শিটগুলো দেখাবে। অর্থাৎ এই যে দেখেন দুইটা শিট, আরেকটা শিট হাইড করা আছে, আমার টোটাল তিনটা শিট এখানে দেখাচ্ছে, এই যে এক দুই তিন। এখন আপনি এই শিটটা নেবেন, এই শিটটা সিলেক্ট করার পর আরেকটা অপশন এখানে আছে যে first row of the data contain column header, অর্থাৎ এই ফার্স্ট রোটা কলাম হেডার হিসাবে কাজ করে। এখানে সেটা বলতেছে যে আপনার কি যে ফার্স্ট রোটা সেটা কি কলাম হেডার, তাহলে এখানে ক্লিক করবেন। ওকে, এটা সিলেক্ট করে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পরে আপনার সামনে আপনার সেই কাস্টমারের লিস্টগুলো চলে আসবে। এখান থেকে আপনি ইচ্ছা করলে সব লিস্টগুলোকে আনমার্ক করতে পারবেন, আপনি নির্দিষ্ট কয়েকটা কাস্টমার সিলেক্ট করে তাদের কাছে এই লেটারটা পাঠাতে পারবেন। আবার ইচ্ছা করলে সব সিলেক্ট করতে পারবেন। এখানে কাস্টমার সর্ট করা যায়, ফিল্টার করা যায়, ফাইন্ড ডুপ্লিকেট করা যায়। যে কাজগুলো আপনি এক্সেল শিটে থাকা অবস্থায় করতে পারেন অথবা এখান থেকে করতে পারেন। ওকে, আমরা সবগুলো কাস্টমারকে সিলেক্ট করে ওকেতে প্রেস করব। আমাদের এবার হচ্ছে স্টেপ, দেখেন আমাদের প্রতিটা জায়গায় আসলে আমাদের অপশনগুলো ইন করতে হবে। কি থেকে, এই যে আপনার রিবনে আরেকটা অপশন আছে মেইলিং এর আন্ডারে ইনসার্ট মার্জ ফিল্ড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে নাম, আমরা সচরাচর কি নামের পরে একটা স্পেস দিই, স্পেস দিয়ে এই যে এটাতে ক্লিক করে কাস্টমার নেম, এরপর কি ব্যাংক নেম, একটা স্পেস দিবেন, আবার এই যে আপনার ব্যাংকের নাম। দেখেন এখানে নামগুলো ইংলিশে শো করতেছে, কারণ আমি আমার ওই কাস্টমার ডেটাবেজের হেডলাইন গুলো আসলে ইংলিশে লিখছি, এই কারণে। আপনি বাংলায় লিখলে এখানে বাংলায় শো করবে। এরপর হিসাব নেম, হিসাব হচ্ছে এই যে অ্যাকাউন্ট নং, এরপর হচ্ছে ঠিকানা অ্যাড্রেস। অ্যাড্রেসের ক্ষেত্রে কথা, আপনি যদি সব অ্যাড্রেস এক্সেল শিটের একটা কলামে লেখেন সেক্ষেত্রে একটা অ্যাড্রেস দিলে হবে, বাট আপনি যদি আলাদা আলাদা কলামে লেখেন সেক্ষেত্রে আপনি হেডলাইনে লেখেন address one, address two, address three, সেক্ষেত্রে এখানে প্রথম একটা অ্যাড্রেস লগ ইনের পরে একটা কমা দিয়ে আপনি আরেকটা অ্যাড্রেস এখান থেকে ইনসার্ট করবেন। বাট আমি তো আসলে সব অ্যাড্রেস গুলো একসাথে একটা অ্যাড্রেসে লেখার জন্য এইটা ডিলিট করে দেবো। এরপর মোবাইল নাম্বার, আবার স্পেস দিয়ে এখানে এই যে কাস্টমার সেল নং, এরপর আসলে আমার বকে অ্যামাউন্ট, দেখেন অ্যামাউন্টটা দিবেন ঠিক একইভাবে একটা স্পেস দিয়ে অ্যামাউন্টটা দিবেন। এখানে দিলাম এই যে ডিউ অ্যামাউন্ট দিলাম, অনেকগুলো স্পেস, আমরা একটা স্পেস রেখে বাকি স্পেস ডিলিট করে দিব। ওকে, আমাদের আসলে লেটারটা হয়ে গেছে। এবারে অপশন হচ্ছে দেখেন নাও রাইট your letter. আপনি যদি লেটারে কোথাও কিছু লিখতে চান, অর্থাৎ এখানে ইচ্ছা করলে আপনার কোম্পানির লোগো ইউজ করলেন, অথবা এই লেটারটাই আপনি আপনার কোম্পানির প্যাডেও লিখে নিতে পারেন, সেক্ষেত্রে অটোমেটিক লোগো থাকবে। এই জায়গায় আপনার সুপারভাইজারের যদি সিগনেচার অ্যাড করতে চান, অর্থাৎ তার সিগনেচারের ই কপি অর্থাৎ সিগনেচারের ছবি তুলে এখানে আপনি ইনসার্ট করে দিলেন জেপিজি আকারে। ওকে, এরপর আপনি নাও রাইট your লেটারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আসলে লেটারটা এখন আপনি লিখলেন বা সব শেষ করলেন। এরপর প্রিভিউ your letter, এটাতে ক্লিক করার পরে এই অপশনটা চলে আসবে। অর্থাৎ আপনি দেখেন এই যে এক নাম্বার লেটারে আছেন সিরামিক সিটি, তার অ্যাকাউন্ট নাম্বার, তার ডিউ অ্যামাউন্ট, দেখেন এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। দুই নাম্বার শিটে যান, এই যে তিরিশ হাজার অ্যামাউন্ট, এটা হচ্ছে পাথর মেলা। তিন নাম্বার শিটে যান, এই যে দেখেন ঢাকা মোজাইক এজেন্সি, তার ডিউ অ্যামাউন্ট এই যে দেখা। আবার এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। ওকে, এবার আমাদের সব লেখা শেষ, অর্থাৎ আমাদের সব কাজ হয়ে গেছে। এরপর দেখেন কমপ্লিট the merge, আপনি মার্জটা কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে এখানে কি করবেন, এই ফিনিশ মার্জ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি চান এই ডকুমেন্টগুলোকে এডিট করবেন অথবা আপনি ওয়ার্ড বা পিডিএফ আকারে সেভ করবেন, সেই ক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে অল ডকুমেন্ট হলে অল, অথবা আপনি নির্দিষ্ট একটা রেঞ্জেও এটা সিলেক্ট করতে পারেন। এবার ওকেতে প্রেস করবেন, দেখেন আরেকটা পেজ আসলে এই যে ওপেন হয়ে গেছে এবং দেখেন আমার প্রতিটা পার্টি আলাদা আলাদা ভাবে আছে। ওকে, এই যে প্রতিটা পার্টি, আমার প্রতিটা পার্টি আছে এখানে। ওকে, এইভাবে আপনার প্রতিটা কাস্টমার ক্রিয়েট হয়ে যাবে। এখন এটাকে আপনি সেভ করে কাজ করতে পারেন। আমরা আবার আরেকটা অপশন দেখাচ্ছি, এটা আমরা ডিলিট করে দেই। এবার হচ্ছে আপনি এখানে কি করতে পারেন যে আপনি প্রিন্ট ডকুমেন্ট, অর্থাৎ এই ডকুমেন্টগুলো ইনস্ট্যান্ট ভাবে প্রিন্ট করতে পারেন। ওকেতে প্রেস করলে আপনার প্রিন্টিং সিগন্যালে চলে আসবে, আপনি প্রিন্ট করবেন। এবার পরের অপশন, অর্থাৎ আপনি চান এই লেটারগুলো আপনার প্রতিটি কাস্টমারের কাছে ইমেল করে দিতে, সেই ক্ষেত্রে ফিনিশ মার্জে ক্লিক করে এই সেন্ড ইমেল মেসেজে চলে আসবেন। মেসেজে আসার পরে আপনারা এখানে টু, অর্থাৎ টু তে কি রাখবেন, দেখেন ঠিক ইনসার্ট মার্জ ফিল্ডে যে অপশনগুলো ছিল সবগুলো আপনাকে দেখাবে। যেহেতু আমরা ইমেলে সেন্ড করি, অর্থাৎ ইমেল অ্যাড্রেসে যে কোনো মেইল সেন্ড করা হয়, সেক্ষেত্রে আপনি ইমেল সিলেক্ট করবেন এবং এই সাবজেক্ট লাইনে আপনি লিখে দিবেন আমার লেখা ছিল, তা অটোমেটিক নিয়ে নিচ্ছে। ডিউ পেমেন্ট ইস্যু অথবা আপনাদের লেটারের যে সাবজেক্ট দিতে চান সেটা লিখবেন এবং মেইল ফরম্যাট, আপনি কি আকারে মেইল পাঠাতে চান, আপনি কি এইচটিএমএল অর্থাৎ এই লেখাগুলো একটা মেইলের বডিতে চলে যাবে সেইভাবে পাঠাতে চান, নাকি আপনি অ্যাটাচমেন্ট আকারে পাঠাতে চান, অর্থাৎ আপনার আউটলুক সফটওয়্যারে এটা অ্যাটাচমেন্ট হিসাবে ওই কাস্টমারের কাছে চলে যাবে। এবার আপনি এই অল দিয়ে অথবা আপনি কারেন্ট রেকর্ড, অর্থাৎ এই যে এখানে যেই একটা শিট আছে এটা পাঠাতে চান, নাকি একটা রেঞ্জ অর্থাৎ আপনি পাঁচ নাম্বার থেকে দশ নাম্বার লেটার পর্যন্ত পাঠাতে চান, সেটাও সিলেক্ট করতে পারবেন। ওকে, আমরা অল দিয়ে এখানে ওকে প্রেস করব। ওকে প্রেস করার সাথে সাথে এটা মাইক্রোসফট আউটলুকের সাথে কানেক্ট হয়ে যাবে। আমরা এখানে অ্যালাউ প্রেস করব।
অ্যালাউ প্রেস করার সাথে সাথে এই মেইলটা অন টু অন যাওয়া শুরু করবে। যেহেতু আমার এখানে অনেকগুলো ইমেল অ্যাড্রেস আছে, সেই ক্ষেত্রে এখানে সবার কাছে মেইল যেতে অনেক টাইম লাগবে। সেক্ষেত্রে আমার যেহেতু দুইটা মেইল আমি অ্যালাউ করেছি, আমি এই দুইটা পর্যন্ত রেখে বাকিটা ক্রস করে আপনাদেরকে আউটলুকে গিয়ে দেখাই এই দুইজনের কাছে মেইল সেন্ড হয়েছে কিনা। ওকে ওকে আমি এবার আউটলুক মেইলটা চলে যাই। আমার আমি আউটলুক মেইলের সেন্ট মেইলে চলে যাই। দেখেন এই যে আমার ডিউ পেমেন্ট লেজার, এই যে আমার অলরেডি কতগুলো মানুষের কাছে এই মেইলটা চলে গেছে। এই যে তাদের ইমেল অ্যাড্রেসের লিস্ট আছে, এই লিস্ট অনুসারে আউটলুক সবার কাছে এই মেইলটা পাঠিয়ে দিয়েছে। আপনি এখানে দেখতে পারেন। আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখবেন।